বিসমিল্লাহির রহমানির রহিম। SD মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে একটি খুশির সংবাদ দিয়ে ম্যাচে শুরু করব। SD মিডিয়াতে কিন্তু টুর্নামেন্ট আসছে নেক্সটে, সেই টুর্নামেন্টটি আয়োজন করবেন SD মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানি, তার সৌজন্যে কিন্তু ওই টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। আর আজকে দেখা যাক এই মোহাম্মদ সাকিব এবং মোহাম্মদ সুরুজের একটি ম্যাচে এখানে হবে। চুয়াডাঙ্গা জেলা এবং ঝিনাইদহ জেলার লড়াই দেখবো আমরা, একটি ম্যাচই ম্যাচ। দেখা যাক কোন জেলা জয়লাভ করে তার জেলাকে একটি জয় উপহার দিতে পারে। ধন্যবাদ SD মিডিয়ার পরিচালককে। প্রিয় ভিউয়ার্স, আর আজকের ম্যাচের শুরুতেই টস করার জন্য অনুরোধ করছি মোহাম্মদ সাকিবকে। সুন্দর একটি টস করেছেন মোহাম্মদ সুরুজ, টসে জয়লাভ করতে সক্ষম হয়েছেন। এখানে দেখা যাক তিনি তার নিজের হিটে তার জেলাকে কত দূর এগিয়ে নিতে পারেন। সুন্দর একটি হিট করে ফেলেছেন এখানে। ঝিনাইদহ জেলা এবং চুয়াডাঙ্গা জেলার লড়াই কিন্তু আজকে SD মিডিয়াতে। সুন্দর কলা কৌশলে খেলছেন ঝিনাইদহ জেলা। তিনি অবশ্যই চাইবেন তার জেলাকে বড় একটি পয়েন্ট উপহার দিতে। রেড কভার করে ফেলেছেন। এখন তিনটি গুটি বাকি, কিন্তু তিনটি গুটি কিন্তু কঠিন পজিশনে। তার ভিতরে দারুণ একটি শর্ট অ্যাঙ্গেলে খেলে দিলেন সরাসরি। দুইটি গুটি কিন্তু বাকি। 14 নিতে হলে তার কঠিন পরিস্থিতি কিন্তু মোকাবেলা করতে হবে। আবারও দারুণ একটি শট, আবারও দারুণ একটি শট, একটি করে দিতে পারলেই ঝিনাইদহ জেলা কিন্তু দারুণ একটি পয়েন্ট ছিনিয়ে নিবে। এর সাথে এবং ফিনিশ, মহামূল্যবান 14, আনবিলিভেবল পারফরমেন্স। অসংখ্য অসংখ্য ধন্যবাদ SD মিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ সুরজকে 14 নেওয়ার জন্য।
বুড়ো বয়সে খেলছিল নাকি ভাই?
আরে ভাই, এসে পর্যন্ত দুটো রাতে হিট দেখলাম, একটাও দিচ্ছে না, তাহলে হয়।
সুপ্রিয় ভিউয়ার্স,
সুজির বোর্ড কেমন হয়?
আর মাত্র সরে আসেন।
হিটের রাজা নামে খ্যাত চুয়াডাঙ্গা জেলা শুধু নয়, বাংলাদেশের হিটের রাজা নামে খ্যাত এই মোহাম্মদ সাকিব। দেখা যাক তিনি হিট শুরু করছেন ঝিনাইদহ জেলাকে রুখবার জন্য। এরই সাথে সেই দারুণ হিটটি করে ফেলেছেন, এই জন্যই ভালো লাগে, এই জন্যই তিনি হিটের রাজা, কারণ তিনি SD মিডিয়াতে দীর্ঘদিন পরে খেলছেন। এসেই কোন রকম প্র্যাকটিস বাদেই এসেই কিন্তু দারুণ একটি হিট শুরু করলেন। সত্যিই তার ভিতরে কনফিডেন্ট কিন্তু দারুণ কাজ করে। আর আমার মনে হয় আজকের লড়াইটা কিন্তু দর্শকরা খুব ভালোভাবে নেবে, কারণ গত হিটে মোহাম্মদ সুরুজ তিনটি অর্থাৎ দুটি গুটি একেবারে অসম্ভব গুটিকে তিনি সম্ভব করে 14 পয়েন্ট ছিনিয়ে নিয়েছিলেন। আবারও কি আমরা একটি 14 দেখবো? আসলে 14 মোহাম্মদ সাকিবকে দেখলে আসলে 14 না নেওয়াটাই তার জন্য কঠিন, 14 নেওয়াটাই তার জন্য সহজ আমার মনে হয়। তার এত সুন্দর হিট করেন তিনি। চুয়াডাঙ্গা জেলা বিগ বিগ খেলোয়াড়দের মধ্যে অন্যতম তিনি। আর আপনারা জানেন বড় টুর্নামেন্টে জামিল সরকার SD America প্রবাসী, তার টুর্নামেন্টে তিনি রানার আপ হয়েছিলেন। বড় বড় প্লেয়ারকে হারিয়ে ফাইনালে ওঠার গৌরব তিনি অর্জন করেছিলেন। অসংখ্য মানুষ যারা আমাদেরকে টুর্নামেন্ট দিয়েছেন সবাইকে ধন্যবাদ জানাই। আবুল কালাম ভাই আমেরিকা প্রবাসী, কে কে কাদির খান, মোহাম্মদ শামসুল ইসলাম ভাই। আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি। এই গুটি দিতে পারলে আরো একটি 14 কিন্তু আমরা দেখতে পারবো। সত্যি দারুণ লড়াই হবে। এবং ফিনিশার পরে ছিল, হয়েও জানা হলো না, একেবারে সহজ সুযোগ চলে এসেছিল। আসলে সংক্ষিপ্ত সময়ের গেম আমরা দেখেছি, কিন্তু একেবারে সংক্ষিপ্ত গেম কি আমরা দেখতে পারবো? যদি এই হিটটি পয়েন্ট নিতে পারে মোহাম্মদ সুরুজ, তাহলে কিন্তু এখনো 5টি গুটি কিন্তু বাকি।
এক্সিলেন্ট শট ছিল, কিন্তু হয়েও জানা হলো না। সুপ্রিয় ভিউয়ার্স, এরই সাথে 10 পয়েন্ট ছিনিয়ে নিল ওই মোহাম্মদ সাকিব। এই জন্য খেলাটি জমে থাকলো। খেলার ফলাফল ঝিনাইদহ জেলা 14, চুয়াডাঙ্গা জেলা 10।
সাকিব ভাই ইজি গুটির কিরম মিস করলে
সুপ্রিয় ভিউয়ার্স, খেলার ফলাফল চুয়াডাঙ্গা জেলা 10, ঝিনাইদহ জেলা 14। প্রিয় ভিউয়ার্স, অবশ্যই আপনারা এই চ্যানেলটি SD media চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে ছড়িয়ে দিবেন। আর সামনে আসছে SD media tournament, SD media পরিচালক কর্তৃক আয়োজিত। অবশ্যই সেই টুর্নামেন্ট দেখতে চোখ রাখবেন SD মিডিয়ার পর্দায়। সুন্দর একটি হিট করে ফেলেছেন ওই মোহাম্মদ সুরজ। যে কথা আমি বলছিলাম, ওই হিটে যদি 1 পয়েন্ট তিনি পেতেন, এখন কিন্তু গেম সুযোগ থাকতো। সুন্দর শট। এই জন্য আমি বলছিলাম ওই হিটটা ফিনিশ করতে পারলে কিন্তু সবচেয়ে সংক্ষিপ্ত সময়ের গেম হয়তো আমরা দেখতে পারতাম, কিন্তু সেটি কিন্তু এখন আর সম্ভব নয়। এখনো হিট খেলতে হবে। আর 4টি গুটি বাকি, তার ভিতরে তার একটি গুটি একটু কঠিন পজিশনে, আর মাত্র 3টি গুটি কিন্তু বাকি। আর 2টি গুটি দিতে পারলেই কিন্তু আরো একটি 14 কিন্তু আমরা দেখতে পারবো। শেষ গুটি, বহুদিনের প্রত্যাশিত খেলা খেলছেন এই মোহাম্মদ সুরজ, এবং ফেরি চমৎকার 14-14 28। সত্যিই এই ম্যাচটি কিন্তু দর্শকরা আমার মনে হয় যে সুরজ, মোহাম্মদ সুরজের ভক্ত কিন্তু দ্বিগুণ বৃদ্ধি পাবে, কারণ এত সুন্দর পারফরমেন্স তিনি করছেন দেখার মতো।
আপনারা বেশি বেশি এই SD media চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে ছড়িয়ে দিবেন। প্রবাসী ভাই বন্ধুকে ধন্যবাদ জানাই যারা নিয়মিত আমাদের চ্যানেলটি অক্লান্ত পরিশ্রম করার পরেও আপনারা দেখে থাকেন। মোহাম্মদ সাকিব আবারও সুন্দর একটি হিট করেছেন, তিনিও কিন্তু 10টি পয়েন্টে আছেন। আসলে তার বিরুদ্ধে ম্যাচ জয়লাভ করাও কিন্তু কঠিন আমরা জানি, কারণ তিনি এমনই একজন খেলোয়াড় যে হাত ফেলেই কিন্তু ফিনিশ করে থাকেন। অন্তত 4বার খেললে তিনি 2বার ফিনিশ করতে পারেন, কখনো 3বার করেন। এবং তার প্রতিপক্ষ খেলোয়াড় মোহাম্মদ সুরুজও কিন্তু খুব ভালো পারফরমেন্স করছেন। মোহাম্মদ সাকিব কি পারবে এই হিটটি ফিনিশ করতে? তিনটি গুটি বাকি মোহাম্মদ সাকিব, আর মাত্র 2টি গুটি দিতে পারলে কিন্তু আরো একটি 14 কিন্তু আমরা দেখতে পারবো। আজকের খেলার কিন্তু 14-এর ফুলছুরি দেখা যাচ্ছে, সেটা কিন্তু প্রত্যাশা কিন্তু পূরণ হলো না। মোহাম্মদ সুরুজের এই হিটটি পয়েন্ট পেলেই কিন্তু দারুণ একটি জয় তিনি ঝিনাইদহ জেলাকে উপহার দিবেন। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করবেন মোহাম্মদ সুরুজ কি পারবে এই জয়টা ঝিনাইদহ জেলাকে উপহার দিতে? তার কিন্তু 28-এর পজিশনে আছেন তিনি। ইতি এরই সাথে মিস করে ফেললেন। সুপ্রিয় ভিউয়ার, 2টি গুটি কিন্তু বাকি, এই দুটি গুটি দিতে পারলে দারুণ একটি কম্পিটিশনের ম্যাচ হবে।
সুন্দর একটি শট, সত্যি তিনি বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন বলবো। এবং ফিনিশ 12 আর 10 22। অসংখ্য ধন্যবাদ ওই চুয়াডাঙ্গা জেলার বড় খেলোয়াড় মোহাম্মদ সাকিবকে। শুভ ভিউয়ার্স, আমরা দেখেছিলাম মোহাম্মদ সাকিব কিন্তু 14 পেতে পারতেন, তিনি ব্যাসের গুড়ি দিয়ে মাইন নিয়েছিলেন, আমার মনে হয় মাইন না নিলেও তিনি টানে দিতে পারতেন, তখন 14 হতো। যাই হোক, তিনি পরিশেষে সঠিক সিদ্ধান্ত নিয়ে মহামূল্যবান 12টি পয়েন্ট নিয়ে এখন চুয়াডাঙ্গা জেলাকে খেলায় ফিরিয়ে রেখেছেন।
বিট চালা হচ্ছে না, বিট ভালো করে চালেন।
ফলাফল চুয়াডাঙ্গা জেলা 22 এবং ঝিনাইদহ জেলা 28।
ওই টান দেখেন কি।
স্ট্রাইক প্রান্তে মোহাম্মদ সুরুজ। একটি ভালো লাগাতে পারেননি, এটাই কিন্তু সুযোগ চুয়াডাঙ্গা জেলার জন্য। আমরা তার মুখে দীর্ঘ হাসি দেখতে পাচ্ছি, কারণ তিনি ভালোভাবে জানেন যে যেহেতু আমি স্ট্রাইক পেয়েছি, মোহাম্মদ সুরুজের যে এত সুন্দর পারফরমেন্স, দুইবার 14 নিয়ে কি পরাজয় বরণ করতে হবে নাকি তার সেই পরিশ্রম বৃথা যাবে না, সেটি নির্ভর করবে মোহাম্মদ সাকিবের খেলার উপরে। আমরা জানি যে মোহাম্মদ সাকিবের কাছ থেকে স্ট্রাইক পাওয়া কিন্তু কঠিন এবং মোহাম্মদ সুরুজের কাছ থেকে স্ট্রাইক পাওয়া কঠিন। 22-28-এর লড়াই, ঝিনাইদহ জেলা 28, চুয়াডাঙ্গা জেলা 22। সুন্দর শট।
টান টান টান।
আজকের খেলাটি হাড্ডাহাড্ডির লড়াই চলছে দুই জেলার মধ্যে। দেখা যাক এই লড়াই শেষে কোন জেলা জয়লাভ করতে পারে, চুয়াডাঙ্গা নাকি ঝিনাইদহ। 28-22-এর লড়াই। এক্সিলেন্ট শট, আনবিলিভেবল পারফরমেন্স, কারণ তার প্রতিপক্ষ খেলোয়াড় কিন্তু 28 পয়েন্ট ঝিনাইদহ জেলার। এরই সাথে কিন্তু মিস করে ফেললেন, ভালো সুযোগ ছিল।
সুপ্রিয় ভিউয়ার্স, দারুণ একটি ম্যাচ আজকে হতে চলেছে SD মিডিয়াতে, চুয়াডাঙ্গা এবং ঝিনাইদহ জেলার মধ্যে। চুয়াডাঙ্গা জেলার 22 পয়েন্টে আছেন, ঝিনাইদহ আছেন 28 পয়েন্টে। যেহেতু এই হিটটিতে রেড নিয়ে ফেলেছেন ওই চুয়াডাঙ্গা জেলা, মোহাম্মদ সুরজ কি পারবে এই হিটটি পয়েন্ট নিয়ে দারুণ একটি জয় ঝিনাইদহ জেলাকে উপহার দিতে? মোহাম্মদ সুরজ ভেবে চিন্তে খেলছেন, তিনি দারুণ চিন্তা ভাবনায় খেলছেন যে আমাকে এই ম্যাচে জয়লাভ করতে হবে, ঝিনাইদহ জেলাকে জয়লাভ করাতে হবে। এরই সাথে দারুণ একটি শট দিয়েছিল, কিন্তু তার সে উদ্দেশ্য কিন্তু সফল হয়েছিল, কিন্তু তারপরও একটু কঠিন পজিশনে দুইটি গুটি কিন্তু বাকি। এরই সাথে গেম সেভ করে ফেলেছেন ওই মোহাম্মদ সুরজ, শেষ গুটি। দেখা যাক এখন মোহাম্মদ সুরজের প্রয়োজন, কিন্তু হয়েও জানা হলো না। 28-28-এর লড়াই কি আমরা দেখতে পারবো? সত্যি দারুণ একটি ম্যাচ হবে যদি এই হিটটি ফিনিশ করতে পারে মোহাম্মদ সাকিব। সত্যি 28-28-এর লড়াই হওয়ার পথে কিন্তু খেলা, আমরা বলতেই পারি আর একটি হিটের মধ্যে গেম হবে। এরই সাথে এবং ফিনিশ 22-6 28। খেলার ফলাফল চুয়াডাঙ্গা জেলা 28, ঝিনাইদহ জেলা 28। সুপ্রিয় ভিউয়ার্স, আসলে SD মিডিয়ার পরিচালক যে টুর্নামেন্টে আয়োজন করতে যাচ্ছেন সেই টুর্নামেন্টের প্রস্তুতি হিসাবে কিন্তু এই ম্যাচটি আমরা খেলাচ্ছি। আসলে টুর্নামেন্টের প্রস্তুতি এত সুন্দর হলে টুর্নামেন্টটা কিন্তু দারুণ একটি টুর্নামেন্ট হতে চলেছে, কারণ চারটি খেলোয়াড় কিন্তু মহামূল্যবান খেলোয়াড় বাংলাদেশের, ঝিনাইদহ জেলার দুইটি এবং চুয়াডাঙ্গা জেলার দুইটি। চুয়াডাঙ্গা জেলার মধ্যে খেলবেন মোহাম্মদ গুরু আব্দুর রশিদ এবং মোহাম্মদ সাকিব, ঝিনাইদহ জেলা থেকে মোহাম্মদ সুরুজ এবং মোহাম্মদ সাকিব।
হিট মোহাম্মদ সাকিবের অনুকূলে, দেখা যাক একটি পয়েন্ট তার প্রয়োজন। দারুণ একটি হিট লাগিয়েছেন, এখনো কিন্তু খেলার নাটক কিন্তু অনেকটা বাকি, কিন্তু এই হিটে নিশ্চিত গেম আমরা বলতে পারি, কারণ ঝিনাইদহ জেলা 28, চুয়াডাঙ্গা জেলা 28। এই হিটে কিন্তু নিশ্চিত গেম হবে। অসংখ্য দর্শক আমার চতুর্দিকে এই খেলাটি দেখতে কিন্তু মরিয়া। এরই সাথে মোহাম্মদ সাকিব কিন্তু মিস করে ফেললেন। এজন্যই বলছিলাম নাটক কিন্তু অনেক বাকি, কারণ যেহেতু এখন হার্ড পজিশনে খেলা, একটি পয়েন্ট দরকার, আর একটি পয়েন্টই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ আমরা অনেক খেলা দেখেছি, ফুটবল বলেন ক্রিকেট বলেন, যখন
বোর্ডে হেলান দিচ্ছে, বোর্ড নড়িয়ে গিয়েছে।
প্রিয় ভিউয়ার্স আমরা অনেক খেলা দেখেছি, ক্রিকেট বলেন আর ফুটবল বলেন, যখন এক বলে এক রান থাকে তখন কিন্তু খেলার ব্যাটিং কিন্তু চাপে থাকে, বলারও কিন্তু চাপে থাকে। আসলে কিলাম বড় কিন্তু সেই পরিস্থিতি দাঁড়িয়েছে এই পজিশনে, একটাই সুযোগ, আর চারটি গুটি বাকি, আর মাত্র তিনটি গুটি কিন্তু বাকি। মোহাম্মদ সুরজ এখনো কিন্তু বলা যাবে না, কারণ এখানে কিন্তু অনেক মেধা খাটিয়ে খেলতে হবে। চতুর্দিকে দর্শক সমাগম এই খেলাটি দেখতে, কারণ মুখরিত দর্শক। তিনটি গুটি কিন্তু বাকি, আর দুইটি গুটি আছে। শেষ গুটি দিতে পারলেই কিন্তু জয়লাভ করতে সক্ষম হবে মোহাম্মদ সুরজ।
এবং ফিনিশ, দুরন্ত পারফরমেন্স। ধন্যবাদ মোহাম্মদ সাকিবকে এবং অনুরোধ করছি SD মিডিয়ার পরিচালককে বলে ম্যাচটি শেষ করার জন্য।
ধন্যবাদ আব্দুল মালিক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি কিন্তু দারুণ কম্পিটিশন হয়েছে। যে ম্যাচটি আমরা এতবেলা উপভোগ করলাম, আসলে 28-28-এর যে একটা লড়াই ছিল, এই হাড্ডাহাড্ডি লড়াই ঝিনাইদহ এবং চুয়াডাঙ্গা জেলার মধ্যে। আজকের ম্যাচটি আমি কাউকে হার বলবো না, কারণ দুটি প্লেয়ার কিন্তু যথেষ্ট অভিজ্ঞতা সম্পন্ন খেলোয়াড়। তা প্রিয় ভিউয়ার্স, এই ম্যাচটি সম্পূর্ণ ডিসাইড করবেন আপনারা। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। আর এর পরবর্তী কিন্তু আমাদের টুর্নামেন্টটি কিন্তু আসছে, 4টি বিগ খেলোয়াড়কে নিয়ে কিন্তু এই টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, ওই টুর্নামেন্টটি দেখতে আমাদের SD মিডিয়ায় চোখ রাখুন। আর যারা এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও একটু আগে নেবেন। তা আপনাদের অবিরাম ভালোবাসায় আমাদের সেই ছোট্ট চ্যানেলটি কিন্তু 3,28,000 প্লাস কিন্তু সাবস্ক্রাইব হয়ে গেছে এবং ছোট্ট একটা ফ্যামিলি পরিণত হয়ে গেছে, যার সম্পূর্ণ কৃতিত্বটাই কিন্তু আপনাদের। তো প্রিভিয়াস বাংলাদেশ এবং সমস্ত প্রবাসী ভাই বোনেদের আমাদের ওই টুর্নামেন্টটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর আমি মোহাম্মদ আব্দুল সামাদ সানি আজকের এই ম্যাচ থেকে আমি বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।